হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি একটা নতুন ভিডিওতে। তো আজকে এটা হচ্ছে আমার ক্যামেরার সামনে ফার্স্ট একটা ক্লাস। তো আজকে দেখানোর চেষ্টা করব ভারতের, তো এই ছন্দ দিয়ে হচ্ছে ভারতের 7 sisters রাজ্যগুলো কি সহজে মনে রাখা যায়। তাহলে আমি ভেঙে ভেঙে লিখতেছি আমি ত্রি অ মে নাম। তাহলে এই 7টা ওয়ার্ডের 7টা ফুল মিনিংস আছে, তো আমি সেটাই দেখানোর চেষ্টা করব। সরাইতে হচ্ছে আসাম, সরাইতে আসাম। এরপর মিতে, মিতে হচ্ছে মিজোরাম। এরপর ত্রি রয়েছে, ত্রিতে হচ্ছে ত্রিপুরা। এরপর রয়েছে সরে অ, সরে অতে হচ্ছে অরুণাচল, অরুণাচল, অরুণাচল। এরপর রয়েছে মে, মেতে হচ্ছে মেঘালয়, মেতে হচ্ছে মেঘালয়। এরপর রয়েছে দন্তা নাইকান্না, দন্তা নাইকান্না হচ্ছে নাগাল্যান্ড, নাগাল্যান্ড। এরপর মতে হচ্ছে মণিপুর। তো এটা হচ্ছে শর্টকাটে মনে রাখার একটা উপায় হচ্ছে আমি ত্রি ওমেনাম। ভারতের 7টা অঙ্গরাজ্য রয়েছে, সেই রাজ্যগুলোকে সহজে মনে রাখার উপায় হচ্ছে আমি ত্রি ওমেনাম। তো এই ছিল আজকের ক্লাস। তো সবাই আশা করি সবার ভালো লেগেছে। তো এরকম কোনো ভিডিও যদি চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে তোমরা কোন রিলেটেড ভিডিও চাচ্ছ। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।